বন্ধুরা, আপনারা তো অনেক কিছুর চপ খেয়েছেন, চটি চপ খেয়েছেন কোনো দিনও? একদমই খাননি। তো আজকে এই ভিডিওটা সঙ্গে থেকে দেখুন। আজকের এই রেসিপির নাম হলো চটি চপ। তো বন্ধুরা, চটি চপ দেখতে হলে পুরো ভিডিওটা সঙ্গে থেকে দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি এই চটি চপটা কীভাবে বানাই। এখানে একটা বেগুন নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে আরও একটু মোটা বেগুন নিতে পারেন, তাহলে দেখতে আরও সুন্দর হবে। তো এদিকে কিন্তু আমি প্রথমে যে আগাটা কেটে নিলাম, তারপরে পিছন সাইডটা কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার কিন্তু এই যে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে, পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর দু সাইডের যে অংশটা সেটা কিন্তু ফেলে দিতে হবে, সেটার আর দরকার নেই। আমি মোট চারটে চটি বানাবো। তো বন্ধুরা দেখতেই পারলেন কেটে নিলাম। আর এই যে সাইডগুলো, এই সাইডগুলো কিন্তু কেটে নিতে হবে। তো এইভাবে কিন্তু পাতলা পাতলা করে সাইডগুলো আমি কেটে নিচ্ছি। তো একটাই দেখাচ্ছি আপনাদের সাথে কেটে, আর বাকিগুলো আমি কেটে তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন সবগুলো কেটে নিয়েছি, এখানে অনেকগুলো কেটেছি। বন্ধুরা, এবার এই যে চটির ফিতাগুলো কাটা হয়ে গেছে, এইবার আমি সুন্দর করে সব সাজিয়ে নিলাম। এবারে যে চটির সুই সুতা তো লাগবেই, যেহেতু ওই চটির ফিতাগুলো সেট করতে হবে, তার জন্য সুই সুতা দিয়ে আমি এভাবে দেখতেই পাচ্ছেন একটার সাথে আরেকটা ফিতাগুলো একখানে করে সুই দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। আর এই যে পিছনের সাইডের ফিতাগুলো কিন্তু আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর আপনারা বলেন তো চটির মতো লাগছে কি না। দেখুন আমি কিন্তু দুটো বানিয়েছি, হ্যাঁ দুটো ফিতা কালারটা আলাদা আলাদা লাগছে দেখতে, আর একই কালারের বেগুন কিন্তু, আর জানি না দুটো কালার কেন হয়ে গেছে ফিতে। যাই হোক, তো সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম বেসন কিছুটা, আর কর্নফ্লাওয়ার নিয়েছি এক চামচ, বড় চামচের দিয়ে এক চামচ। আর এখানে কয়েক ধরনের মশলা অ্যাড করেছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটুখানি বেকিং পাউডার দিয়েছি, এক চিমটির মতো দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ঘন করে এটা ব্যাটারটা বানিয়ে নিতে হবে। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ঘন, এখানে আর জল অ্যাড করা যাবে না, এরকমই ঘনটা রাখতে হবে। বেশি পাতলা করলে কিন্তু তাহলে
চটির মধ্যে লাগবে না ব্যাটারটা।
এদিকে আমি ব্যাটারটা বানিয়ে দিয়ে দিয়েছি কিছুটা তেল, কড়াইটা আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার ব্যাটারটার মধ্যে চটিগুলো ভালো করে চটির মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আর এই যে ফিতাগুলো কিন্তু চটির যে ফিতাগুলো ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাহলে মচমচা হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো একটা চটি কিন্তু দিয়ে দিয়েছি, আরেকটাও দিয়ে দিয়েছি। দেখুন তো ফিতাগুলো একই কালার না, বেগুনি কালার, কত সুন্দর লাগছে দেখতে।
তো বন্ধুরা, এবার কিন্তু লাল লাল করে ভেজে তুলে নেব। আর এবার উল্টিয়ে দিচ্ছি, উল্টে না দিলে কিন্তু ফিতেগুলো আবার মচমচে হবে না। একদম সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। আপনারা যখন এভাবে বানিয়ে কামড় দিবেন না, খেতে যে এত ভালো লাগে, একদম মচমচেও হবে, ভিতরটা একদম সফট হয়ে যাবে, মানে সিদ্ধ ভালো মতো হয়ে যাবে। তো আমি কিন্তু চারটে চটি ভেজে নিয়েছি। দেখতে আপনারা বলুন তো চটির মতো লাগছে কি না, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন না, খেতে ভীষণ ভালো লাগে। হয়তো শুনতে নামটা একটু খারাপ লাগতে পারে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন ভিতরটা কত সুন্দর সফট হয়ে গেছে। তো বন্ধুরা, এই চটির চপ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমিও কিন্তু দুটো চটি নিয়ে বসে পড়েছি, সাথে দুধ চা। আর আপনারা শব্দটা একটু শুনুন। বন্ধুরা, চটি চপের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর একটা করে লাইক দেবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।